আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Mimir Rosuighor সবাইকে আমন্ত্রণ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। The buffet empire আজ না এমনি এখানে খেতে আসিনি, আজকে এসেছি একটা দাওয়াতে। আর সেই দাওয়াতটা হচ্ছে আমাদের সবার পছন্দের চোখের মণি দুষ্টু জুম্মন কসাইয়ের দ্বিতীয় জন্মদিন। অবাক হচ্ছেন জুম্মন কসাই নামটা শুনে? না, এটা ওর না নাম না, ওর নাম খুবই সুন্দর আলমান সাদিক। ওর নাম আলমান, কিন্তু আমি ওকে আদর করে জুম্মন কসাই বলে ডাকি। আর আমাদের বাসায় সবাই ডাকে তাণ্ডব। তাণ্ডবটা কেন সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কারণ সে অত্যাধিক চঞ্চল, আর তার চঞ্চলতায় সে সারাক্ষণ যেখানে থাকছে সে জায়গাটায় হুলস্থুলি করে ফেলে, আর এই কারণেই তার নাম দেওয়া হয়েছে তাণ্ডব। তো আজ ওর দু বছর পূর্ণ হলো, আর দু বছর পূর্ণ হওয়া উপলক্ষে বাবা মা একটা গেট টুগেদারের পার্টি রেখেছে। সবাইকে নিয়ে খুবই ভালো লাগলো, খুবই আনন্দ লাগলো এবং খাবার খেয়েও খুবই মজা পেলাম সবাই। আর জুম্মনের দুষ্টুমিগুলো তো আছেই, তার সাথে ছবি তোলা, তার অনেক কিছু ভিডিও করা, যা কিনা আমার একটা পছন্দের কাজ। আর হ্যাঁ, জুম্মনের বাবা মাকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমাদের প্রতিটা মানুষেরই কিন্তু খুব ভালো লেগেছে এই আয়োজনটা। আর তাছাড়া দেশের পরিস্থিতি যেমন খারাপ ছিল, সেখানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য এই অনুষ্ঠানটা মনটাকে সতেজ করার জন্য খুব দরকার ছিল। এই কারণেও আমার বোন এবং বোনের হাজবেন্ডকে অনেক অনেক ধন্যবাদ, কারণ ওদের এই আয়োজনটার জন্যে মনে হলো অনেক অনেক বছর পরে আমাদের সবার সাথে, সব আত্মীয় স্বজনদের সাথে দেখা হলো, কথা হলো, সবাই এই দেশের সার্বিক পরিস্থিতি কে কেমন ছিলেন সব কিছুই জানা হলো। আসলে এতদিন একটা টান টান উত্তেজনার মধ্যে ছিলাম। হ্যাঁ, আমি কোটা আন্দোলনের কথাই বলছি। এতদিন খুবই উত্তেজনার মধ্যে ছিলাম, কী হবে না হবে, দেশের পরিস্থিতি কোন দিকে যাবে। আলহামদুলিল্লাহ এখন সব কিছু স্বাভাবিক। আর আজকে যখন আমরা রাস্তা দিয়ে আসলাম তখন তো ছাত্রছাত্রীরা পুরো ট্রাফিক কন্ট্রোল করছে, যেটা কিনা অভাবনীয় একটা দৃশ্য, যা কিনা কল্পনাই করা যায় না। আমাদের দেশের ছেলে মেয়েরা এত তাদের মনের জোর, এত তাদের প্রাণের শক্তি, আর এত তাদের দেশভক্তি। স্যালুট জানাই সেই সব ছাত্রছাত্রীদের। আজকে রাস্তা দিয়ে আসার সময় কোনো কিন্তু সমস্যায় পড়তে হয়নি, কারণ হচ্ছে কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীরা, ভাই বোনরা বা ছেলে মেয়েরা তারা খুব সুন্দর করে ট্রাফিক কন্ট্রোল করে আমাদের নিরাপদে যে যেখানে যেতে চাচ্ছি সেভাবেই যেতে পারছি। আর এই অনুষ্ঠানতেও নিশ্চিন্তভাবেই এসে পড়েছি। এখন বলি প্রোগ্রামের কথা। প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে, খুবই স্বচ্ছ এবং খুবই সুন্দর, কোনো গ্যাঞ্জাম নেই, সবার সাথে সবার দেখা সাক্ষাৎ, আত্মীয়দের সাথে গল্প গুজব আড্ডা, আর তো আছে মনোহরি খাবার। একটার থেকে একটা যার যেটা পছন্দ হচ্ছে সে কিন্তু সেটাই খাচ্ছে। তবে বিষয় হচ্ছে যে আমি একটু দেরি করে ফেলেছি। যেখানে সাতটা থেকে বাফেটটা শুরু হবে সেখানে বাফেটে আমি যেয়ে পৌঁছেছি সাড়ে আটটায়। যাই হোক, যার দরুন অনেক খাবারই দেখা যাচ্ছে শেষ হয়ে গেছে বা ওনারা রিফিল করে দিচ্ছেন একটু পরে পরে, যেটা আমার চোখে আর পড়েনি, কারণ আমি একবার যেই যতটুকু পেরেছি খাবার নিয়ে টেবিলে নিয়ে এসে খেয়েছি। আর সবথেকে আমার বড় উদ্দেশ্য যেটা, সবার সাথে গল্প গুজব করা। খাবার তো এমনিতেও খাই, যে কোনো সময় দরকার পড়লেই যে কোনো বাফেটে যেয়ে আমি আর আমার মেয়ে আমরা খেয়ে আসি। আমার বেশিরভাগ ভিডিওগুলো কিন্তু আপনারা খাবারের দেখবেন, কারণ আমি খেতে ভালোবাসি আলহামদুলিল্লাহ। আর এ কারণেই আমি এখানে আর খাওয়ার প্রতি অতটা মনোযোগ দিলাম না, এখানে মনোযোগ দিলাম গল্প গুজব করা। সব খালাতো ভাই বোন খালাদের সাথে সবার সাথেই দেখা হলো, সবার সাথে গল্প আড্ডা, খাবার দাবার তো আছেই, এগুলো তো অনেকই খাই, অনেক খাওয়া হয়। তাই এইখানে এসে যতটুকু পেরেছি একটু যতটুকু আর কি পারা যায় সেভাবে খেয়ে, সবগুলো আইটেম তো আর খাওয়া সম্ভব না, দু একটা আইটেম দিয়েই নিজে খাবারটা শেষ করে গল্প গুজবে লেগে গেলাম, ছবি তোলায় লেগে গেলাম। আবারও আমার বোন এবং বোনের হাজব্যান্ডকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, মিস করেছি কিন্তু আমার আরেকটা খালাতো ভাই কাজী আসিফ আর আরেকটা খালাতো বোন আসমা আহমেদ নিপা। ওরা দুজন যদি আসতো তাহলে কিন্তু আমাদের এই প্রোগ্রামটা সম্পূর্ণরূপেই খুবই সুন্দর হয়ে যেত। আর হ্যাঁ, স্বপন, স্বপনকেও কিন্তু আমরা মিস করেছি। আমরা সবাই মিলে কিন্তু গল্প গুজবের ছলে একবার করেও ওদের নামগুলো সবাই নিয়েছে যে উফ, ওরাও যদি আসতো কত ভালো লাগতো। যাই হোক, সবসময় তো সব কিছু পরিপূর্ণতা পায় না, এটাই হয়তো ওদের অপূর্ণতা থেকে গেছে। তবে আমরা কিন্তু ওদেরকে খুব মিস করেছি। ওরা আসলে আমাদের আনন্দটা আরও দ্বিগুণ হতো। অনেকেই দেখা গেছে দেরি করেও এসেছে, দেরিটাও হচ্ছে ওই যে দূরত্বর ব্যাপার, যারা একটু দূরে থাকে তাদের জন্য একটু সমস্যা হয়ে গেছে। একদম ছটার সময় তো আর এসে পড়া যায় না।
তারপর সবাই হাসি খুশি দেখাই যাচ্ছে, খুব মন ভরে সবাই খাওয়া দাওয়া করছে, গল্প করছে। আসলে এগুলো দেখেও শান্তি। আত্মীয় স্বজনরা সবাই যদি চোখের সামনে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে কিন্তু দেখেও শান্তি। আপনারা কী বলেন? আমার কিন্তু প্রোগ্রামটা খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনারা সবাই কিন্তু আমাদের জুম্মন কসাই তাণ্ডবের জন্য অনেক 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 দোয়া করবেন। আল্লাহকে সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক, লেখাপড়া করুক, মানুষের মতো মানুষ হোক, এটা আমরা সবাই চাই, কারণ ও আমাদের সবারই খুব পছন্দের। এখন আমাদের বাসায় ও একমাত্র ছোট বাচ্চা, আর এ কারণেই তার ডিমান্ডটাও বেশি। আর সে তো খালাদের কাছে আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকে। কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। কেকটা সম্ভবত কোথা থেকে দিয়েছে অর্ডার, আর এটা কিন্তু আমি বানিয়েছি, ছোট কেকগুলো আমি বানিয়ে নিয়ে গেছিলাম। আর বড় কেকটা কোন পেজ থেকে ওরা অর্ডার দিয়েছে এটা আমি ঠিক বলতে পারছি না, তবে কেকটা ভালোই হয়েছে, খেয়ে মজা পেয়েছি। পেজের নামটা জানতে পারলে ভালো হতো। আমি আসলে এত তাড়াহুড়োয় এত হইচই এই জিনিসটা ওদেরকে জিজ্ঞেস করা হয়নি। আর আমাদের দুষ্টুটা তো দাদুর কোলে বসে সুন্দর করে কিন্তু কেকটা কেটে ফেলেছে। কেকটা কাটার সময় কিন্তু সে আর বাবা মার চিন্তা করেনি, সে দাদুর কোলে বসেই কেকটা কাটলো। তার দাদু দাদা সবাই আত্মীয় স্বজন সবাই খুব খুশি হলো। আসলে এটার একটা দরকার ছিল, দেশের এই টান টান পরিস্থিতিতে এরকম একটা আয়োজনে খুব দরকার ছিল। আর এই দরকারটা পূরণ করেছে আমার বোন আর বোনের হাজব্যান্ড। তারাও খুব খুশি, ছেলের জন্মদিন, ছেলে তো মাশাআল্লাহ কোলে কোলে ঘুরছে সবাই, কোথা দিয়ে কোথায় চলে যাচ্ছে। আর এই গাড়িটা তার নানু গিফট করেছে, সে তো মহা খুশি এই হোন্ডাটা পেয়ে। নানুর পাওয়া গিফট যা তা ব্যাপার না, তাই না? সে খুব চালাচ্ছে হোন্ডাটা, এন্ট্রিও দিয়েছে সেই হোন্ডায় বসে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর একটা ছোট্ট শেয়ার দিয়ে নেবেন যদি আপনাদের ইচ্ছে হয়। জোর করছি না, ভালোবেসে যদি দিতে চান দিতে পারেন, আর না দিলেও অসুবিধা নেই, কি আর করা। তাণ্ডব কিন্তু তার তাণ্ডবেই কাজ শুরু করে দিয়েছে। তার এত সুন্দর স্টেজটা সে কিন্তু তছনছ করে দিচ্ছে।
ওদের ডেকোরেশনটা খুবই ভালো লাগলো আমার কাছে, বিশেষ করে কেক কাটা যে স্টেজটা করেছে এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগলো। আর বিশেষ করে বেশি ভালো লেগেছে থিমটা, হোয়াইটের মধ্যে হালকা স্কাই কালারের থিম, খুবই ভালো লাগলো। আসলে বলে বোঝানো যাবে না যে পুরো প্রোগ্রামটাই আমি খুব এনজয় করেছি। আর এই যে দুষ্টু, ওর কিন্তু দুষ্টুমি কমছেই না, অথচ কিন্তু সে কিছুই বুঝতে পারছে না জন্মদিন কেক কাটা, সে তার দুষ্টুমিতেই ব্যস্ত। তার বাবা মা অন্য কাজে ব্যস্ত, আর আমরা খালা মামারা তাকে ব্যস্ত রেখেছি যাতে সে তার বাবা মাকে ডিস্টার্ব করতে না পারে। সেও খুব এনজয় করছে। আর আপনারা এই ভিডিওগুলো আগেও দেখেছেন, থুতু দেওয়ার, হোন্ডা চালানো, এরপর আবারও পোস্ট করলাম। এখন হচ্ছে কি ফ্যামিলি মেম্বারদের ছবি তোলা। ফ্যামিলি মেম্বার তো কম না, এখানে কিন্তু অল্পই আছে, আরও কিন্তু আছে, আরও অনেক আছে। তো এখন সবাই সবার মতো ছবি তুলছে, দুষ্টুমি করছে। আমিও ছবি তুলেছি, সবার ছবি তুলেও দিয়েছি, ভিডিও করেছি। আসলে ভিডিও করাতে ব্যস্ত থাকার দরুন আমার নিজের এখনও ছবি তোলা হয়নি। সবাই খুব মজা করছি, খুব ভালো লাগছে এই প্রোগ্রামটা। আবারও আমার বোন আর বোনের হাজব্যান্ডকে অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।